আসসালামু আলাইকুম। কিছুদিন আগে হয়ে গেল পল্লী বিদ্যুৎ সমিতির এমসিকিউ পরীক্ষা। আপনারা অনেকেই উত্তীর্ণ হয়েছেন। আগামী 14 তারিখ পল্লী বিদ্যুৎ সমিতির লিখিত পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ক্লাস। আসলে বিগত বছরে যতগুলো পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইনম্যান পদে পরীক্ষা হয়েছে সেগুলোতে কখনো লিখিত পরীক্ষা হয়নি। এই প্রথমবারের মতো লিখিত পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সুতরাং লিখিত পরীক্ষা আসলে কি ধরনের প্রশ্ন হবে বেশিরভাগ স্টুডেন্টই জানে না। তাই আজকে বাংলাদেশে লিখিত পরীক্ষাগুলো কেমন হয়, কি ধরনের প্রশ্ন করা হয় সেটা নিয়ে আলোচনা করব। এটা লাইনম্যান পদের পরীক্ষা, সুতরাং লিখিত পরীক্ষা আমার ধারণা মতে আসলে কেউই জানে না যে লিখিত পরীক্ষা কি ধরনের প্রশ্ন হবে। এবার প্রথমবারের মতো যেহেতু লিখিত পরীক্ষা হতে যাচ্ছে লাইনম্যান পদে, সুতরাং আমাদের ধারণা করে প্রিপারেশনটা নিতে হবে। আর আমি সবসময়ই আমার ক্লাসে, আমার ভিডিওতে বলে থাকি, প্রিপারেশনগুলো সবসময় বাসা থেকে নিতে হবে। এক্সাম হলে গিয়ে প্রিপারেশন নেওয়ার সুযোগ নেই, গবেষণা করার সুযোগ নেই, চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। সুতরাং আপনারা বাসাতে ঠিক মতো প্রিপারেশন নেবেন। এখন আসি লিখিত পরীক্ষা কেমন হয়। আসলে বাংলাদেশে যত ধরনের লিখিত পরীক্ষা হয় তার সাধারণত দুইটা ধারা থাকে। একটা হলো অফিসার পদের পরীক্ষা। অফিসার পদের পরীক্ষাগুলোর লিখিত পরীক্ষা সাধারণত ডিটেলস আকৃতির হয়ে থাকে। যেমন বিসিএস এর লিখিত পরীক্ষা নিয়ে যদি বলি, সেখানে একটা রচনা আসে, সেই রচনাতে নম্বর থাকে 50 নম্বর, বাংলাতে, ইংলিশেও 50 নম্বরের রচনা আসে। সুতরাং বুঝতেই পারছেন সেখানে কত ধরনের, কি ধরনের ব্রড কোয়েশ্চন হয়ে থাকে। ভাব সম্প্রসারণ আছে, সারাংশ আছে, পত্র লিখন আছে, অনেক সময় প্রতিবেদন লিখতে দেয়। তা আমার কাছে মনে হচ্ছে লাইনম্যান পদের লিখিত পরীক্ষাটা ওই ধরনের হবে না। তাহলে কেমন হতে পারে লাইনম্যান প্রস্তুতিটা, পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান প্রস্তুতিটা? শুরুতে আসি 16তম গ্রেড থেকে উপরের পোস্টগুলো, অফিস সহায়ক, লাইনম্যান, এই ধরনের প্রশ্নের লিখিত প্রস্তুতিগুলো আসলে কেমন হয়ে থাকে। দেখেন, এই ধরনের লিখিত প্রস্তুতি অনেকটা এমসিকিউর মতোই হয়ে থাকে, অনেকটা এমসিকিউর মতোই হয়ে থাকে, শুধুমাত্র অপশনগুলো দেয়া থাকে না, তাই এমসিকিউ বলা যাবে না, মাল্টিপল চয়েস কোয়েশ্চন বলা যাবে না, যেহেতু এখানে কোনো অপশন নাই, অর্থাৎ শুধু প্রশ্নটাই থাকে। কেমন হয়? তবে যত ধরনের লিখিতই হোক না কেন সেখানে বিষয়গুলো প্রায় সেম থাকে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটে বিষয়। সুতরাং আপনারা শুরুতেই লিখে রাখতে পারেন একটা বিষয় যে প্রশ্ন হবে বাংলা, ইংলিশ বা ইংরেজি, গণিত, 4 নম্বরে সাধারণ জ্ঞান। তাহলে আপনারা এই বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি এই চারটা বিষয় পড়ালেখা করব। যেহেতু 14 তারিখে এক্সাম, সুতরাং আপনাদের হাতে সময় একদম কম, একেবারেই কম, সময় একেবারেই কম। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এখন আমরা এই বিষয় ভিত্তিক নিয়ে আলোচনা করব যে বাংলাতে আসলে কি ধরনের প্রশ্ন আসতে পারে। দেখি আমরা বাংলায় কি আসতে পারে। আমি কিন্তু শুরুতেই বলে নিলাম যে লিখিত আমার ধারণা মতে কেমন হবে, যে এমসিকিউর মতোই প্রশ্ন হবে, কিন্তু অপশন থাকবে না, সুতরাং এটাকে এমসিকিউ বলা যাবে না, এটাই লিখিত। অর্থাৎ আপনি বাংলাতে দেখেন আপনার আসতে পারে কি, শুরুতেই এক কথায় প্রকাশ, আপনাকে দিয়ে দিতে পারে 5টা এক কথায় প্রকাশ, ঠিক আছে? এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ আসতে পারে, 5টা সন্ধি বিচ্ছেদ দিয়ে দিল, অথবা এক কথায় প্রকাশ আসলো একটা, আমি টপিক ওয়াইজ লিখে নিই, ক সন্ধি বিচ্ছেদ, খ এক কথায় প্রকাশ, গ আসতে পারে বাগধারা, ঘ আসতে পারে সমাস নির্ণয়, আসতে পারে কি কারক বিভক্তি নির্ণয়, চ আসতে পারে কি বিপরীত শব্দ, যেটা খুবই ইম্পর্টেন্ট। এখন দেখেন যে এই যে বিষয়টা, বানান শুদ্ধিকরণটা একটু কঠিন, বানান শুদ্ধিকরণ আসার সম্ভাবনা কম। ঠিক আপনাদের এই লাইনম্যান পদের জন্য এই কয়টা বিষয় আসতে পারে লিখিত পরীক্ষা। আর কি জন্য বললাম যে এমসিকিউর মতোই, সেখানে মনে করেন বিপরীত শব্দের মধ্যে এক্সাম্পল যদি ধরি, লেখা থাকবে বিপরীত শব্দ লিখুন, দেয়া থাকলো অর্বাচীন, অর্বাচীন, এর বিপরীত শব্দ কি? আপনি শুধু এটা লিখে দিবেন, কোনো অপশন কিন্তু থাকবে না। অর্বাচীনের বিপরীত শব্দ কি? প্রাচীন। প্রাচীন। ফুল নম্বর আপনি পেয়ে গেলেন, ঠিক আছে। বিপরীত শব্দ আসলে আলো, আলোর বিপরীত শব্দ কি? অন্ধকার। এইরকম আপনার শুধু আলো লেখা থাকবে, পরেরটা আপনি লিখবেন। আসলো সরল, বিপরীত শব্দ কি হবে? গরল। আসলো জ্ঞানী, বিপরীত শব্দ কি হবে? মূর্খ। সুতরাং এই ধরনের লিখিত পরীক্ষা আসতে পারে। সন্ধি বিচ্ছেদ তাই, বিদ্যালয় লেখা থাকলো, সন্ধি বিচ্ছেদ করুন, বিদ্যালয়, বিদ্যা, আপনি লিখবেন বিদ্যা যোগ আলো। এক কথায় প্রকাশও তাই, বাগধারাও তাই, সমাস নির্ণয় তাই, কারক বিভক্তি নির্ণয় তাই। একটা বাক্য দেয়া থাকলো, একটা শব্দের নিচে আন্ডারলাইন থাকলো, বললো যে কারক ও বিভক্তি নির্ণয় করুন। আপনি সুন্দরভাবে কারক ও বিভক্তি নির্ণয় করলেন। বাগধারাতেও তাই, আপনি সুন্দরভাবে বাগধারা নির্ণয় করলেন। এখন আপনার সমাস আসতে পারে যে সিংহাসন, এর সমাস নির্ণয় করুন। আপনি সুন্দরভাবে সমাস নির্ণয় করলেন, সিংহ যোগ আসন, সিংহাসন। সমার্থক শব্দ আসতে পারে, আপনি সমার্থক শব্দটা সুন্দরভাবে শিখে যাবেন। সমার্থক শব্দ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, টপিক। বাগধারার মধ্যে আপনার অনেক ধরনের বাগধারা আছে, সেগুলো আসতে পারে। কিরকম আপনার আসতে পারে ইঁদুর কপালে, লিখে থাকবে ইঁদুর কপালে, এর বাগধারা কি হবে? মন্দভাগ্য। আট কপালে হতভাগ্য। মণিকাঞ্চন উপযুক্ত মিলন। সোনায় সোহাগা উপযুক্ত মিলন। আপনার শুধু দেয়া থাকবে বিষয়টা, আপনি পরেরটা লিখবেন। লিখবে যে নিচের শব্দগুলোর বাগধারা লিখুন, দা কুমড়া লিখে থাকবে, তখন আপনার লিখতে হবে যে শত্রু সম্পর্ক। দুধের মাছি লেখা থাকবে, আপনি কি লিখবেন? সুসময়ের বন্ধু। আবার যদি আসে বসন্তের কোকিল, কি লিখবেন? একই বিষয়, বসন্তের কোকিল আসলেও লিখতে হবে সুসময়ের বন্ধু। অকাল কুষ্মাণ্ড যদি লেখা থাকে কি লিখবেন? অপদার্থ।
এরকম বাগধারা যদি আসে তাহলে আপনাদের লিখতে হবে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বাগধারা অবশ্যই আপনাদের বাসায় বসেই মুখস্থ করে যেতে হবে। বাগধারা অনেক বেশি আসে।